এই বিস্ময়কর ঘটনা ঘটেছে খন্দকের যুদ্ধের সময় হজরত জাবের তালান দুই সন্তান কেন মারা গেলেন আর কিভাবে আল্লাহর রহমতে তারা আবার জীবিত হলেন এই অবিশ্বাস্য অলৌকিক ঘটনা যা আপনাকে করে দেবে স্তম্ভিত সব কিছুই আপনি জানতে পারবেন এই ভিডিওতেই তাই ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল খন্দকের যুদ্ধের প্রাককালে রাসুল্লাহ সাল্লু আলহিউসালামের নির্দেশে সকল সাহাবি কাঁধে কাঁধ মিলিয়ে পরীক্ষা খনন করছিলেন খননকালে হঠাৎ একটি সেখানে শক্ত পাথর দেখা যায় তখন লোকেরা রাসুলুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের কাছে এসে বলল হে আল্লাহর নবী পরীক্ষা খননের কালে একটি শক্ত পাথর বেঁধে গেছে তখন রাসুল্লাহ আলাইহি আলহিহাসাল্লাম বললেন আচ্ছা আমি নিজেই খন্দকের মধ্যে নামব তখন রাসুলুল্লাহ সাল্লু আলহিস্লাম কয়েকদিনের অনাহারী ছিলেন পরীক্ষা খননকারীরা প্রায় সকলে তিন দিন পর্যন্ত কিছুই খেতে পারেননি তারাও ক্ষুধার্ত ও আনাহারি ছিলেন এরপর রাসুল্লা সালাম একটি কোদাল হাতে নিয়ে পাথরটির উপর আঘাত করলেন সাথে সাথে পাথরটি চূর্ণ বিচূর্ণ হয়ে হয়ে পরিণত গেল নবীর যখন দেখলেন যে বিশ্বনবী ক্ষুধার্থ অবস্থায় পেটে পাথর বেঁধে রেখেছেন তখনই তিনি মনস্থির করলেন যে আল্লাহর নবীকে তার বাড়িতে খাবার খাওয়ানোর জন্য দাওয়াত করবেন তিনি বাড়িতে ফিরে তার স্ত্রীকে বললেন তোমার কাছে খাওয়ানোর জন্য কিছু আছে রাসুল্লাহ সাল্ল্লাহামকে ভীষণ ক্ষুধার্থ অবস্থায় দেখলাম এই অবস্থায় দেখে আমি আর সহ্য করতে পারছি না তাই সিদ্ধান্ত নিয়েছি রাসুলুল্লাহ এক বেলা খাবার খাওয়াবো তখন জাবের রাদ্দের তালহু স্ত্রী একটি পাত্রে এক পরিমাণ জব বের করে বললেন এই জব ছাড়া ঘরে আর কিছুই নেই জাবের রাদিল্লাহ তালানহু তখন তার স্ত্রীকে বললেন তুমি জবগুলো পিষে রুটি তৈরির জন্য আটা প্রস্তুত করো এই কথা বলে জাবেেরআদাহতাল ভাবতে শুরু করলেন যে রুটির তো ব্যবস্থা হয়েই গেল সাথে যদি আরও কিছু ব্যবস্থা করা যেত তাহলে হয়তো রাসুল্লাহ সাল্লা সাল্লাম অনেক খুশি হতেন কিছুক্ষণ পরে তার মনে আসলো যে তাদের একটি মোটা তাজা বকরির বাচ্চা আছে এই কথা ভেবে তিনি নিশ্চিন্ত হলেন সাথে সাথে এক দৌড়ে তিনি রাসুল্লাহ সাল্লা সাল্লামের কাছে উপস্থিত হলেন এবং সালাম দিয়ে চুপি চুপি নবী করিম সাল্লাহ আলু সাল্লামকে বললেন ইয়া রাসুল্লাহ আমি তো গরিব মানুষ আমার তেমন কোনো সম্পদ নেই কিন্তু আমার বহুদিনের বাসনা আপনাকে একবেলে আমার বাড়িতে দাওয়াত করে খাওয়াবো যদি আপনি আমার দাওয়াত কবুল করতেন এই কথা শুনে রাসুল্লাহ সাল আলহাম উচ্চস্বরে সকল সাহাবিকে উদ্দেশ্য করে বললেন শোনো হে সাহাবিরা তোমরা সকলেই শোনো আজকে আমার যাবের আমাদের তার বাড়িতে খাবার খাওয়ার জন্য দাওয়াত করেছেন আমি দাওয়াত কবুল করেছি তোমরা সকলে জলদি করে কাজ ছেড়ে নাও আজকে আমরা সকলে জোহরের নামাজ বাদে জাবেরের বাড়িতে যাব খাবার খাওয়ার জন্য এই কথা শুনে সকল সাহাবির মুখে হাসি ফুটে উঠল আর জাবেের আদুল্লাহতালহু অত্যন্ত খুশিতে আটখানা পাগলের মতন হয়ে গেল তিনি এক দৌড় দিয়ে বাড়ির দিকে গেলেন কিছু দূর যেতেই তার মনে হলো এখানে সাহাবি আছেন প্রায় সব মিলিয়ে চারশো থেকে এক হাজার জন আমি গরিব মানুষ আর ঘরে তো এত মানুষের খাবার খাওয়ানোর মতো পর্যাপ্ত খাদ্য নেই তাহলে কি হবে তখন জাবের জাবেের আদালহু ঝড়ের গতিতে আবারও রাসুলুল্লাহ সাল্লাইসালামের কাছে আসলেন তখন নবীকে দেখে বিনীতভাবে আরোচ করে বললেন আমি তো ভেবেছিলাম আপনি মাত্র কয়েকজন সাহাবী নিয়ে আমার বাড়িতে খাবার খাওয়ার জন্য আসবেন কিন্তু আপনি তো সকলকে দাওয়াত দিলেন এখন থেকে মনান্তরে জন এক আমার বাড়িতে যাবে এই কথা আমি বুঝতে পারিনি আপনি তো জানেন আমি নিতান্ত একজন গরিব অসহায় মানুষ এখন কি হবে এখন কি করব তখন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ ইসলাম জাবের তালাহুকে বললেন হে জাবের খানার বরকত দান করেন আল্লাহ তুমি কোনো চিন্তা করো না তুমি গৃহে ফিরে যাও এবং খানার আয়োজন করো আরেকটা কথা শোনো তুমি আমাদের খাওয়ানোর জন্য কি আয়োজন করতে তখন বললেন ঘরে পরিমাণ আছে আর আমাদের একটি চাও বকরির বাচ্চা আছে সেগুলো আপনাকে খাওয়াতে চাই তখন রাসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন তুমি যখন গোস্ত রান্না করবে তখন রান্না করার হাড়ির ঢাকনা দিয়ে ঢেকে রাখবে আর রুটির খামি তৈরি করে একটি পাত্রের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিও আমি না আসা পর্যন্ত উভয় পাত্রের ঢাকনা খুলবে না বিশ্বনবীর মুখের এই কথা শোনার পর জাবের রাদ্দ্দুল্লাহ অত্যন্ত খুশিতে বাড়ি ফিরে এলেন আল্লাহ রাসুল দাওয়াত কবুল করেছেন এই খুশির খবরটা তার বিবিকে জানাতে হবে এই খবর বিবিকে শুনে খুব খুশি হলেন এদিকে জাবেের রাদ্দুল্লাহতালহের দুটি সন্তান ছিল যার মধ্যে বড় ছেলের নাম আব্দুল্লাহ তার বয়স আট নয় বছর হবে জাবের রাদ্দুল্লাহতালহু বড় ছেলেকে ডাকলেন বাবা আবদুল্লাহ এদিকে এসো আমাদের বকরি বাচ্চাটিকে জবাই করব আজ আল্লাহ রাসুল আমাদের বাড়িতে খাবার খাওয়ার জন্য দাওয়াত কবুল করেছেন তারপর ছেলেকে সাথে নিয়ে বাড়ির পাশে একটু দূরে গিয়ে বকরি বাচ্চাটিকে জবাই করলেন এবং গোস্ত কেটে রান্না করার মতো উপযুক্ত করলেন এরপর হাড়িতে গোস্ত চড়ালেন আর কিছুক্ষণ পর পথের দিকে উকি দিয়ে দেখছিলেন যে আল্লাহ রসুল এসে গেছে কিনা না এদিকে জাবেরাদ্লাহ তালের ছোটো ছেলেটি তখনও ঘরের মধ্যে ঘুমিয়েছিল ঘুম থেকে জেগে সে বকরির বাচ্চাটিকে খুঁজতে শুরু করলো কারণ বকরির বাচ্চাটি ছিল তার অতি প্রিয় তার সাথে সারাক্ষণ খেলা করত সেই ছোট্ট শিশুটি চারিদিকে খুঁজে না পেয়ে বড়ো ভাই আবদুল্লাকে জিজ্ঞাসা করলো ভাই আমাদের বকরির বাচ্চাটি কোথায় বাচ্চাটিকে তুমি কোথাও খুঁজে পাচ্ছি না তখন বড়ো ভাই আবদুল্লা বললো তুমি তো ঘুমিয়েছিলে তাই তুমি জানো না আব্বাগানা আজ আমাদের বকরির বাচ্চাটিকে জবাই করে দিয়েছে তখন ছোট ভাই বলল ভারী কোথায় জবাই করেছো আমাকে একটু দেখাও এরপর বড় ভাই আব্দুল্লাহ নিয়ে সেই জায়গায় চলে গেল যেখানে বকরি বাচ্চাটিকে জবাই করা হয়েছিল তখন ছোট ভাই বড় ভাইকে বললো কিভাবে জবাই করেছো আমাকে একটু দেখাও আবদুল্লাহ তখন বলল তুমি দেখবে তাহলে এখানে শুয়ে পড়ো ছোট্ট শিশুটির বয়স দুই তিন বছর হবে আর আবদুল্লার বয়স আট নয় বছর হবে দুজনেই তখন অবুত ছিল বড় ভাই আবদুল্লার কথা মতো ছোট ভাই শুয়ে পড়ল যখন ছোট ভাই সেখানে শুয়ে পড়ল তখন অবুজ আব্দুল্লাহ ছোট ভাইয়ের গলায় সজোরে ছুরি চালিয়ে দিতেই ছোট ভাইয়ের গলা কেটে রক্ত ছিটকে বের হতে লাগলো তার দেহটা ধাপাধাপি করতে লাগলো এই অবস্থা থেকে বড় ভাই আবদুল্লা অনেক ভয় পেয়ে গেল ইতিমধ্যে জাবের রাদ্দুল্লাহ উত্তাল আবার সেই পথের দিকে এগিয়ে এলেন রাসুল সাল্লা সাল্লাম আসছে কিনা তা দেখতে জাবেের রাহ উত্তাল এর আশার শব্দ পেয়ে আবদুল্লাহ সেখান থেকে ছুটে পালালো এবং একটি খেজুর গাছের মাথার উপর উঠে বসে রইল যখন পাথরের কাছে আসলেন হঠাৎ করে তার চোখে পড়লো তার ছোট্ট সোনামুনি কলিজার টুকরা ছেলেটির উপর তিনি দেখলেন ধুলার বুকে শুয়ে ছটফট করছে তিনি দ্রুত গতিতে তার কাছে ছুটে গেলেন আর সাথে সাথে বুকের ধন আদরের মানিক ছোট্ট শিশুটির বক্ষপিঞ্জর থেকে পাখিটা উড়ে গেল ছোট্ট শিশুটির দেহটি স্থির হয়ে গেল তখন সে শান্ত হয়ে গেল জাবেরাদুল্লাহ তোলাহু আর বুঝতে বাকি রইল না কিভাবে এই ঘটনা ঘটল তখন জাবে রাজি আল্লাহতারহ্মু আদরের মানিক ছোট্ট শিশুকে বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন আবার নিজেই নিজের মনকে বোঝালেন তারপর শিশু ছেলেটিকে নিয়ে বিবিকে ডাকতে একটি বাড়ির ভিতরে এলেন রান্নাঘর থেকে বিবি বেরিয়ে এলেন তিনি জিজ্ঞাসা করলেন কি হয়েছে চিৎকার করছো কেন তখন কান্না জড়িত কণ্ঠে বললেন বিবি গো আমাদের আদরের ধন বুকের মানিক আর নেই আমাদের ছেড়ে সে চিরজীবনের জন্য চলে গেছে বিবি এই কথা শুনে বিবি বললেন না এ হতে পারে না আমি এটা বিশ্বাস করতে পারি না আমার বুকের প্রিয়ধন আমাদের ছেড়ে চলে যেতে পারে না জাবেের আদালত বিবিকে তখন বোঝালেন বিবি গো সবল করো ধৈর্য ধরো একটুও কাঁদবে না আজ রাসুল্লাহ আমাদের বাড়িতে আসবেন তিনি এসে যদি আমাদের কান্না ভরা চেহারা দেখেন তখন তিনি কারণ জানতে চাইবেন কি জবাব দেব আমরা তুমি একটু কাঁদবে না বিবিকে সান্ত্বনা দিয়ে ছেলেকে নিয়ে রান্নাঘরের পিছনে শুয়ে রেখে দিলেন একটি কম্বল দিয়ে গায়ের উপর ঢেকে দেওয়া হলো। এরপর বড় ছেলে আবদুল্লাহকে খুঁজতে জাবেের আদালতু আবার পথের দিকে এগিয়ে এলেন তিনি আবদুল্লাকে ডাকতে থাকলেন আবদুল্লাহ তখনও খেজুর গাছের মাথার উপর বসে আছে যাওয়ার কারণে সে ভয় এখন যদি তার বাবা তাকে পারে, তাহলে তাকে আর জীবিত রাখবে না এই ভয়ে না। চুপটি করে মাথায় বসে রইল। করেহ আবদুল্লাকে না পেয়ে পথের দিকে উকি দিয়ে আবার বাড়ির দিকে ফিরে যেতে লাগলেন আবদুল্লার বাবা একটু দূরে যেতেই তখন আবদুল্লা ভাবল এখানে থাকা নিরাপদ হবে না যে কোনো মুহূর্তে আব্বা দেখে ফেলতে পারে আর যদি একবার দেখে ফেলে তাহলে আর রক্ষা নেই খেজুর গাছ থেকে নেমে অনেক দূরে পালিয়ে যাওয়ার জন্য যখনই আবদুল্লা খেজুর গাছ থেকে নামতে শুরু করল কিছুটা নামতেই পা ফুসকে টুপ করে মাটিতে পড়ে গেল এবং প্রচন্ড আঘাত পেল কি যেন একটি পড়া শব্দ শুনে পিছনের দিকে ফিরে দেখতে গেলেন তখন খেজুর গাছের নিচে আবদুল্লা পড়ে ছটফট করছে তখনই দৌড়ে বড় ছেলে আবদুল্লার কাছে এলেন এবং বুকের মধ্যে জড়িয়ে ধরলেন ততক্ষণে খেজুর গাছ থেকে পড়ার আঘাত সইতে না পেরে আবদুল্লার প্রাণ পাখিটা পিঞ্জিরা ছেড়ে উড়ে চলে গেল জাবেেরদাল্লাহর কি কান্না মাত্র কয়েক মুহূর্তের ব্যবধানে অতি আদরের দুইটি বুকের মানিক তারা দুজনেই মারা গেল এই দুঃখ এই কষ্ট সহ্য করা যে কি কঠিন ব্যাপার কত যে হৃদয় বিদারক ঘটনা তা বলে বুঝাতে পারবো না বড় ছেলে আবদুল্লাহকে কোলে করে কান্তে কানতে চিৎকার করে আবার বিবিকে ডাকলেন বিবি তুমি কোথায় বিবি তখন বুকের মধ্যে বড় কষ্ট পাথর চাপা দিয়ে রুটি তৈরি করার জন্য আটার খামি তৈরি করছিল স্বামীর ডাকে চমকে উঠলেন তারা হুড়ো করে রান্নাঘর থেকে বেরিয়ে আসলেন এসে দেখলেন স্বামী তার বড় পুত্র আবদুল্লার নিথর দেহটি বুকের মধ্যে জড়িয়ে ধরে কান্না করছে এই দৃশ্য দেখে নিজেকে আর ধরে রাখতে পারলেন না চিৎকার করে বলতে লাগলেন এ হতে পারে না আমি বিশ্বাস করতে পারছি না আজ আল্লাহ আমাদের বাড়িতে দাওয়াত কবুল করেছেন আর আজই আমাদের বুকের মানিক জোড়া এইভাবে আমাদেরকে ফাঁকি দিয়ে চলে যাবে আমি এটা মানতে পারছি না তখন যাবে রাজি আল্লাহতালু কিছুটা শান্ত সুরে বিবিকে বললেন বিবি গো তুমি এত কান্নাকাটি করো না ঘটনাটি বুঝতে পারছো না আমার মনে বলছে আমাদের কঠিন পরীক্ষা চলছে এই পরীক্ষায় আমাদের ফেল করলে হবে না আমাদের পাশ করতেই হবে তুমি ধৈর্য ধরো কান্না করো না শান্ত হও ঘরে যাও খাবার তৈরি করো এখনই আল্লাহ রাসুল আমাদের বাড়িতে আসবেন তিনি এসে যদি দেখেন আমি তুমি দুজনেই কান্না করছি তাহলে কিছুতেই তিনি আমাদের বাড়ির খাবার খাবেন না আমরা তো রাসুলকে আমাদের প্রাণের চেয়েও বেশি ভালোবাসি এমনকি আমাদের সন্তানের চেয়েও বেশি ভালোবাসি আমরা কষ্ট পাই তাতে কোনো দুঃখ নেই কিন্তু আমাদের রাসুলের মনে আমরা কোনো কষ্ট দিতে পারি না আর পারবো না এই কথা বলে বড় ছেলে আবদুল্লাহকে নিয়ে রান্নাঘরের পিছনে ছোট ছেলের পাশে শুয়ে একটি কম্বল দিয়ে ঢেকে দিলেন বাড়ির মধ্যে প্রবেশ করতেই পথের দিকে লক্ষ্য করে দেখলেন আল্লাহ রাসুল ওঠের পিঠে সাওয়ার করে তার বাড়ির দিকে আসছেন পিছনে সাহাবিদের লম্বা লাইন দেখা গেল তিনি দৌড়ে পথের দিকে গেলেন রাসুল সাল্লাহ আলী আসাল্লামকে ডেকে বললেন আহলান সাহলান ইয়া রাসুল আল্লাহ এই বলে স্বাগত জানালেন এরপর বাড়ির ভেতরে নিয়ে আসলেন বিবিকে ডেকে বললেন আল্লাহ রাসুল আমাদের বাড়িতে আগমন করেছে তাড়াতাড়ি খাবার পরিবেশনের ব্যবস্থা করো তখন তার স্ত্রী আটার খামিগুলি রসুল সাল্লি আসাল্লামের সামনে দিলেন তিনি তাতে সামান্য একটু লালা মিশিয়ে বরকতের জন্য দোয়া করলেন এরপর গোষ্ঠের পাতিলের কাছে গিয়ে তাতেও সামান্য একটু লালা মিশিয়ে বরকতের জন্য দোয়া করে দিলেন এরপর বললেন তুমি চুলার উপর থেকে এই পাতিলটি না নামিয়ে তুমি তা থেকে তরকারি নিয়ে পরিবেশন করো এরপর রাসূলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামকে ঘরের মধ্যে বসার ব্যবস্থা করলেন দোস্তরখানা বিছিয়ে দিলেন সাথে কিছু সংখ্যক সাহাবিকেও বসালেন আর সকল সাহাবিকে বাড়ির আগিনায় বসতে দিলেন এরপর যাবে রদিউল্লাহ তালানহু আলানহু বিশ্বনবীকে ঘরের মধ্যে যাওয়ার জন্য অনুরোধ করলেন আল্লাহ রাসুল যখন ঘরের মধ্যে এক পা প্রবেশ করিয়েছেন আর আরেক পা বাহিরে ঠিক ওই সময়ে আল্লাহর হুকুনে ফেরেস্তা হজরত জিব্বাইল্লা আলি সেখানে আগমন করলেন তিনি রাসুল সাল্লি আসালামকে সালাম দিয়ে বললেন হে আল্লাহ রাসুল আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সংবাদ নিয়ে এসেছি আপনি যে আজ জাবেরের বাড়ির খাবার খাবেন আল্লাপাত আপনাকে বলেছেন আপনি যেন জাবেরের দুই সন্তানকে নিয়ে একসাথে বসে খাবার গ্রহণ করেন তাদের দুই ভাইকে বুকে জড়িয়ে ধরে ঘরের ভিতরে আসলেন দুই সন্তানকে নিয়ে একসাথে বসে খাবার গ্রহণ করেন এই কথা বলে হজরত জিব্রাইল আলিহিসাল্লাম অদৃশ্য হয়ে গেলেন তারপর রাসুলুল্লাহ সাল্লাসাল্লাম ঘরের মধ্যে প্রবেশ করার পর পা আবার বাহিরের দিকে নিয়ে আসলেন এবং জাবের জাবেেরাদ আলাহ বললেন জাবের তোমার তো দুটি ছেলে সন্তান আছে তারা কই তুমি তাদের ডাকো আমরা একসাথে বসে খাবার জাবের খাবো খাবের তখন বললেন ইয়া রাসুলাল্লাহ ওরা তো ছোট মানুষ হয়তো কোথাও আছে আপনি সকলকে নিয়ে খেয়ে নিন ওরা পরে খাবে রাসুল সাল্লাহ আলিহাসাল্লাম তখন বললেন না তুমি তাদেরকে এখনই ডাকো জাবের রাজি আল্লাহু তালাহ তখন বললেন ওরা পরে খাবে আপনারা শুরু করুন রাসুলসাল্লাহ আলী আসসালাম এবার একটু কঠোরভাবে বললেন যাবের তুমি বুঝতে পারছো না তোমার ছেলেদের নিয়ে একসাথে খাবার খাই এটা আমার ইচ্ছা না এটা আল্লাহর ইচ্ছা তুমি আর দেরি করো না তাড়াতাড়ি ছেলেদের নিয়ে আসো আমার কাছে তখন হজরত জাবে রাজিল্লাহ তালানহু একটু চুপ করে রইলেন এবার রাসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লামের কানে ভেসে আসলো ঘরের ভেতর থেকে কে যেন অল্প শব্দ করে কান্না করছে তখন রাসুল্লাহ ওয়াসাল্লাম বললেন হে যাবের ঘরের ভিতরে কান্না করছে কে জাবে রদি আল্লাহু তখন বললেন হুজুর আমার সাথে আসুন আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই কথা বলে রাসুলুল্লাহ সাল্লাহ আলি সাথে নিয়ে জাবের আদি আল্লাহু তু আলাহু রান্নাঘরে পেছনের দিকে গেলেন কম্বল দিয়ে ঢাকা দেহ দুটি দেখিয়ে বললেন এই তো আমার মানিক এই তো আমার হৃদয়ের টুকরা এখানে শুয়ে আছে ওরা আমাদের ছেড়ে চলে গেছে আর জীবিত নেই এই কথা শুনে রাসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম নিস্তব্ধ হয়ে গেলেন কিছুক্ষণ নির্বাক হয়ে রইলেন অতপর যাবে রাজিয়াল্লাহু তালানহুকে বললেন ওরে যাবের তুমি এত নিষ্ঠুর বাবা আমি আগে জানতাম না তোমার কলিজার টুকরারা তোমাদের ছেড়ে চলে গেছে তা সত্ত্বেও আমাকে খাওয়ানোর জন্য পাগল হয়ে গেছো এমনকি আমাকে বুঝতেও দিচ্ছ না তোমাদের বুকে দুঃখের পাহাড় বয়ে যাচ্ছে তোমরা আমাকে এত ভালোবাসো তখন রাসুল্লাহ সাল্লি সাল্লাম মাটির উপর বসে পড়লেন এবং দুই ছেলের বুকের উপরে দু হাত রেখে বললেন হে জামের ছেলেরা আমি আল্লাহর রাসুল তোমাদেরকে ডাকছি তোমরা উঠে বসো আমার সাথে খাবার খাওয়ার জন্য রাসুলের ডাক দিতে বিলম্ব হল না কিন্তু সেই ডাক শুনতে আল্লাহর মোটেও বিলম্ব হলো না সাথে সাথে কবুল হয়ে গেল আল্লাহর হুকুমে ছেলেদের প্রাণ পাখি আবারও ফিরে আসলো তাদের বক্ষ পিঞ্জরে জীবিত দুই ভাই এবার তাদের দুই ভাইকে বুকে জড়িয়ে ধরে ঘরের ভিতরে আসলেন এবং খাবার খেতে বসলেন তখন নবীজি সমস্ত সাহাবিকে উদ্দেশ্য করে বললেন হে সাহাবিরা তোমরা সকলে শোনো আজকে তোমরা যত খুশি রুটি খাও যত খুশি গোস্ত খাও কিন্তু হারগুলো চাবাবে না এবং চুষে চুষে খাবে তখন রাসুদ সাল্লাহ আলহিাস্লাম জাবের জাবেের রিয়্লাহু তালাহনুকে বললেন হে জাবের তুমি সকলকে খাবার প্রস্তুত করে দাও তখন জাবের রাজি আল্লাহ তালাহনু খাবারের পাতিল থেকে ঢাকনা সরিয়ে হাত ঢুকিয়ে তার মধ্য থেকে গোস্ত এবং রুটি সবাইকে দিতে থাকলেন এরপর সকলে পেট ভরে খাওয়ার পর বিশ্বনবী হজরত জাবেরকে বললেন হে জাবের এবার তুমি রুটি এবং গোস্তের ঢাকনা খোলো হজরত জাবের রদি আল্লাহ তালু রুটি এবং গোস্তের ঢাকনা খুলতেই দেখলেন পূর্বের ন্যায় সমস্ত গোস্তুগুলো ডেকের মধ্যে বিদ্যমান রয়েছে এক টুকরো গোস্তও কমই নেই এবং রুটিগুলো পূর্বের ন্যায় যা ছিল তাই রয়েছে হজরত জাবের আদি আল্লাহ এই দৃশ্য দেখে অত্যন্ত অবাক হয়ে গেলেন এরপর বিশ্বনবী হজরত জাবের আদি আল্লাহ বললেন হে জাবের তুমি গোস্ত খাওয়ার সমস্ত হারগুলো আমার সামনে নিয়ে আসো হজরত জাবের আদি আল্লাহ তালানহু হারগুলো বিশ্বনবীর সামনে এনে উপস্থিত করলেন এরপর হারগুলোকে সামনে রেখে নবীজি আল্লাহর দরবারে দোয়া করলেন সাথে সাথে জাবের আদি আল্লাহ তালাহনুয়ের ছোটো ছেলেটির সেই বকরিটি হারগুলোর মধ্য থেকে বের হয়ে এক দৌড় দিল সুফহান আল্লাহ এই ছিল সাহাবায়ে কিরামদের নবীর প্রতি ভালোবাসা